আজ থেকে নবম পে স্কেল কার্যকর ও বেতন 1.6 অনুপাতে সর্বনিম্ন 30,000 টাকা, ডক্টর ইউনূস। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজ সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আশা পূরণ হলো। দীর্ঘদিন থেকে সরকারি চাকরিজীবীরা নবম পে স্কেল বাস্তবায়ন করার লক্ষ্যে আন্দোলন চালিয়েছিলেন। তাই গতকাল অর্থ উপদেষ্টা ও পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সহ জরুরি একটি বৈঠক করেছেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন পে কমিশনের অন্যান্য সদস্য ও পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সরকারি চাকরিজীবীদের জন্য বৈঠকে নেতিবাচক মন্তব্য প্রকাশ করেছেন। অর্থ উপদেষ্টা বলেন, বাংলাদেশের 14 লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য গ্রেড সংখ্যা পরিবর্তন করে 16টি গ্রেড রাখা হচ্ছে, যা তাদের অর্থনৈতিক অবস্থাকে দ্বিগুণ শক্তিশালী করবে। গতকালের বৈঠকে অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা সহ পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ ও সংশ্লিষ্টরা মিলে গ্রেড সংখ্যা কমানোর বিষয়টি উঠে আসে। যেহেতু কর্মকর্তা ও কর্মচারীরা প্রতিনিয়ত বেতন বৈষম্য সহ বিভিন্ন জটিলতার সম্মুখীন হচ্ছিলেন, তাই তাদের জন্য প্রধান উপদেষ্টার নির্দেশে নতুন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বাংলাদেশের প্রতিটি সেক্টরে সরকারি চাকরিজীবীদের জন্য থাকছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানদের সকলেই নবম পে স্কেলের আওতায় বেতন দেওয়া হবে বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীরা দাবি জানিয়েছিলেন গ্রেড সংখ্যা কমিয়ে 20টি এর পরিবর্তে 12টি রাখতে হবে। দীর্ঘ 10 বছর থেকে সরকারি চাকরিজীবীদের বেতন ও ভাতা নিয়ে যে বৈষম্য ছিল, অবশেষে এই বৈষম্য দূর করার লক্ষ্যে নবম পে স্কেল বাস্তবায়ন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ইতিমধ্যেই পে কমিশন নতুন একটি গ্যাজেট তৈরি করেছে। এখানে সরকারি চাকরিজীবীদের ভাতা বৃদ্ধি সহ পেনশনারদের বিভিন্ন সুযোগ সুবিধা বর্ধিত করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, এবারের নবম পে স্কেলে পেনশনাররা উপকৃত হবেন, তবে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন তাদের বেতন দ্বিগুণ বাড়ার ফলে আর্থিকভাবে স্বাবলম্বী হবে। এছাড়াও প্রথম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে 1,25,000 টাকা। অপরদিকে যারা সর্বশেষ গ্রেডে থাকবেন তাদের জন্য সর্বনিম্ন বেতন থাকছে 25,000 টাকা থেকে 30,000 টাকা পর্যন্ত। এই নিয়মেই কাজ করছেন বলে জানিয়েছেন পে কমিশন। প্রধান উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টা বলছেন, আমরা যেভাবেই হোক বৈষম্য দূর করার মাধ্যমে আশা করা যাচ্ছে আগামী 1 ডিসেম্বর নতুন একটি গ্যাজেট প্রকাশের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের সকল বিষয়বস্তু তুলে ধরা হবে। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে স্কেলের এই বড় ধরনের পার্থক্য তৃণমূল পর্যায়ের কর্মীদের জীবনযাত্রায় যে চরম বৈষম্য সৃষ্টি করে, তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অনেকে। একজন নিম্ন গ্রেডের কর্মচারী যার মূল বেতন 16,000 টাকা এবং মোট বেতন 25,000 টাকার মতো, তাকে এই সামান্য বেতন দিয়ে বাসা ভাড়া, ইউটিলিটি বিল, চিকিৎসা এবং সন্তানদের শিক্ষাসহ সকল মৌলিক ব্যয় মেটাতে হয়। সকল খরচ শেষে তার হাতে হয়তো মাত্র 8,000 টাকা অবশিষ্ট থাকে। পে কমিশনকে বলা হয়, নবম পে স্কেল বাস্তবায়নের সঙ্গে সঙ্গে মহার্ঘ ভাতা চালু হওয়ার সম্ভাবনা কতটুকু? পে কমিশনের সদস্যরা বলেন, আমরা সফলভাবে নবম পে স্কেল বাস্তবায়ন করতেছি। বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের মধ্যে 1.6 অনুপাতে নবম পে স্কেল বাস্তবায়ন করা হলে অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটবে। তাই প্রধান উপদেষ্টা আমাদেরকে যেভাবে নির্দেশ দিচ্ছেন ঠিক একই পদ্ধতি অনুসরণ করে আমরা বাস্তবায়ন করার সিদ্ধান্ত নিয়েছি। প্রাথমিক বৈঠকে আলোচনা করা হয়েছিল যে এবারের নবম পে স্কেল বাস্তবায়ন করার সঙ্গে সঙ্গে মহার্ঘ ভাতাও চালু করা হবে। এবারের নবম পে স্কেল বাস্তবায়ন করার সঙ্গে সঙ্গে মহার্ঘ ভাতা চালু করা হবে, তবে সেটা সীমিত আকারে থাকবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ যাবতীয় আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।